সাকসেস। হুজুরের জন্য সবাই দোয়া করবেন যাতে নুরানি কমপ্লিট করতে পারে। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা গল্প শেয়ার করবো আপনাদের সাথে। এই জিনিসটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন চুমুক, ম্যাগনেট। তো এই জিনিসটা এখন আমি হুজুররা নিয়ে আসছে, আমি নদীতে ফালামু, দেখি কি লাগে। আসলে এই চুমুক দিয়ে দেখা যায় অনেক ভিডিওর মধ্যে যে অনেক সময় লোহা এটার সাথে লাগে আসে। এই উদ্দেশ্যে তো হুজুর আইসেন না হুজুর? তা আমি ইরাল দিই, হ্যাঁ? আসলে হুজুররা বিকালবেলা ছুটির সময় আসছে, তো এখন দিয়ে আমি চুমুকটা নিয়ে আসি, চুমুকের মধ্যে কিছু লাগে কিনি। আমরা অনেক সময় দিই ভিডিওর মধ্যে যে চুমুকের সাথে অনেক লোহা লাগে আসে। তা হুজুর চুমুক তো হচ্ছে কি অনেক ছোট, মনে হয় না কিছু লাগবে কিনা, এটার আকর্ষণ খুব কম। হুজুর মনে হয় ব্যর্থ, এই ফাইবার লাগতেছে মিস্টিক। আরেকবার একটা ট্রাই করে দিই, একটা লাগছে অবশ্য, মিস হইছে না, এই যে একটা পিন উঠছে। আরেকটা ডিল দে, হ্যাঁ ধরে রেখো, হ্যাঁ এটা চলে গেল, একটা পিন পাইছি অবশ্য। এই চুমুকটা হচ্ছে তোমার আলাদা, যেটা দেখছো না ভিডিওর মধ্যে, এই চুমুকটা মিনিমাম তোমার 20 কেজি ওজন টান দিতে পারবে। এটা তো কিছু লাগলে আনতো তো না। এই লাগছিল, বাড়ি লাগছিল। অনো মিস। এখনো মিস। হুজুর একটা ডিল দেন। হুজুরের দিকে আসেন। তাও ফোন বাজে। হুজুর এদিকে আসেন, দিন একটা ডিল দেন। আপনি দিন এদিকে। হুজুর কইতেছে, হুজুরের নাম কি? নাম কি? তামিম। তুমি কি নিয়ে পড়াশোনা করতেছো? নুরানি না? কমল ইয়া গোড়াকান্দা মাদ্রাসায় না? তোমাদের দেশের বাড়ি কানকৃষ্ণনগর। ছোট একটা বন্ধু, আসলে কমলা পড়াশোনাটা অনেক কষ্টের, রাত জায়গা অথবা সকালে খুব ভোরে উঠতে হয়। দিকে থাকো, হুজুরের জন্য সবাই দোয়া করবেন যাতে নুরানি কমপ্লিট করতে পারে। যদি হুজুরে দিতে আল্লাহ ভরসা, দেখা যায় এখন লাগছে। হ্যাঁ, ক্যামেরা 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 দেখাও। হ্যাঁ, মোবাইল সাবধানে।
দেখা যায় একটা গুনার একটা মোটা লাগছে। সাকসেস, গুনার একটা মোটা পাইছি এই চুমুকের মাধ্যমে। তো হুজুররা আসা আসলে সাকসেস। ধন্যবাদ সবাইকে।